বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল একটু জুতা মারতে। কারে শোনো ভিডিওটা। তা আজকে বলবো সীমা সন্দীপ সাবধান হয়ে যাও, সামলে চলো, এতটা বাড়াবাড়ি না করলেও পারতে। কেন কেন হোটেলে গিয়ে সীমার স্বামী ছাড়া সীমাকে নিয়ে এক ঘরে ছিলে সন্দীপ? তুমি না দিদি ডাকো, তোমার পক্ষে এটা ঠিক? এটা ঠিক করনি, ঠিক করনি। সন্দীপ সীমাকে দিদি ডাকে, বললাম না, সীমার থেকে সন্দীপ তেরো চোদ্দ বছরের ছোট। সীমা সন্দীপ আলাদা গাড়িতে গেছে, সীমার সঙ্গে অন্য ভিউয়ার্সরা ছিল, দুটো রুম নেওয়া হয়েছে, এক রুমে সন্দীপরা গিয়ে উঠেছে আর এক রুমে সীমারা গিয়ে উঠেছে। খোঁজ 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 ডাইনি খোঁজ, কে কার সাথে ছিল খোঁজ, এটা তোর দায়িত্ব। তোকে জ্বালানোর জন্য, তোকে পোড়ানোর জন্য এই সারপ্রাইজ সারপ্রাইজ। দেখবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি। দেখ তোর কি অভাব দিন এসেছে। যাকে পতিতা বলিস, যাকে পতিতা বলিস, সেই পতিতার পা চেটে তোকে ইনকাম করে তোর খিদে মেটাতে হচ্ছে। কোথায় কে শুয়েছিল, কোথায় কে শুয়েছিল, কাঁথার নিচে কে, কাঁথার পরে কে, কাঁথার ভিতর কে, খোঁজ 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 খোঁজ, খুঁজে বেড়া। খুঁজতে খুঁজতে তোর জিভের জল শুকিয়ে যাবে, তাও তুই আসল সত্যিটা তুই জানতে পারবি না, কারণ সেটা দেখানো হয়নি। কে কার সঙ্গে শুয়েছিল সেটা দেখানো হয়নি, বুঝতে পারলি? আজকে সন্দীপ দিদি ডেকেছে সীমাকে, তুই বলছিস ভাই ভাতারি। আচ্ছা ভাই ভাতারি যখন বললি তখন ভাইয়ের সঙ্গে যে প্রেম করতে চায় তাকেই তো ভাই ভাতারি বলে, তাই তো? তার কোথাও কিন্তু সীমা সন্দীপ দুজনে একে অপরের প্রতি ভালোবাসা প্রেম এসব কিন্তু বলেনি। সন্দীপ একবারও বলেনি সীমা দিয়ে আমারে প্রেম নিবেদন করছে, একবারও কয় নাই। কিন্তু আমাকে সঞ্জয়, ও সঞ্জয়, কেডা কেডা তোমার প্রেম নিবেদন করছিল? তোমার দিদি। তুমি কি ভাই দিদি ডাকতে আপনি বলতে, তুই ভাই ডেকে তাকে প্রেম নিবেদন করতে চেয়েছিলি, তাকে চুমু খেতে চেয়েছিলি, তার সঙ্গে পরকিয়া করে ভিডিও করতে চেয়েছিলি। তাহলে বন্ধুরা একটু লেখো তো কমেন্ট করে, ভাই ভাতারি কে হলো? কে হলো? দুটো ঘর নিয়েছে, একটা ঘরে হয়তো সীমা সন্দীপের ছেলে আর সন্দীপের মা ছিল, আর একটা ঘরে সন্দীপ ছিল, হতেও পারে, আমি তো সেখানে ছিলাম না, ওরা দেখায়ও নি। ডাইনির কথা মতো একজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলাকে ও সীমার সঙ্গে ক্যামেরায় দেখেছে। তাহলে সেই মনে কর সেই বয়স্ক ভদ্রমহিলা আর ভদ্রলোক এক খাটে ছিল আর এক খাটে সন্দীপ ছিল, হতেও তো পারে। আবার এও হতে পারে ওই বয়স্ক ভদ্রমহিলা একা একটা খাটে ছিল, সন্দীপ আর সেই ভদ্রলোক একা এক খাটে ছিল, দুজন এক খাটে ছিল, এটাও তো হতে পারে। খোঁজ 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 লাগা, খোঁজ লাগা। আচ্ছা সীমা তো পতিতা, তাহলে তার ঘর থাকলো না, সংসার থাকলো, তার বর থাকলো না, ছেলে থাকলো, সেটা তো তোর বলা দরকার নাই। আর পতিতা করতে গেলে বুঝি ওই পরিবারের লোকজন নিয়ে যাওয়া লাগে, মানে সন্দীপ তো পরিবার নিয়ে গেছিল। আজকে সন্দীপের মা হচ্ছে সীমার কাকিমা, সন্দীপ সাথে ছিল, সঙ্গে ছিল আরো ভিউয়ার্স। সেখানে সীমা নোংরামি করতে গেছে, তোকে দেখাবে, তোকে দেখাবে ওই ঘরে কারা ছিল তারা দেখ, তোকে দেখাবে।
তারা দেখাতে চায় না, তুই জোর করে দেখবি। আচ্ছা আচ্ছা তুই একটু বলিস তো, দিল্লিতে গিয়ে তুই যে ট্রিটমেন্ট করেছিস তার কাগজপত্র দেখা। সেখানে তুই প্লেনে করে ট্রেনে করে একা যেতিস, সেখানে কি রাতে সত্যি একা থাকতিস? দেখিয়েছিস রাতে তুই যে একা একা শুয়ে আছিস, দেখিয়েছিস? তোর আশেপাশে কেউ থাকতো না, তাই না? কেউ থাকতো না। হ্যাঁ, সীমার বাড়ি থেকে কেন মেনে নিচ্ছে? সীমার বয়সটা মেয়েকে ঘরে ফেলে রেখে যাচ্ছে। সীমা রাস্তায় ফেলে যায়নি, মেয়েটা একটা ঘরে আছে, সেই ঘরে তার বাবা থাকে, দুটো কাজের মেয়ে থাকে, শুভ সুস্থ আছে, তাকে হুটহাট করে কোথাও নিয়ে যাওয়া যায় না। কিন্তু সীমা ঘুরতে ভালোবাসে, আগে একা যেতে পারতো না, এখন সন্দীপের মাও কোথাও অত ঘুরতে যেত না, কিন্তু তার মনের খুব আশা, খুব ঘুরতে ভালোবাসে তিনি। আমাকে বলছিল নাতির পড়াশোনা পুরোদমে স্টার্ট হলে আর পারবো না, চলো তারাপীঠ ঘুরে আসি। আমি বললাম না, আমার এই সময় যাওয়া হবে না, কারণ আমি আবার মার্চে একটা ট্যুর করবো, তার জন্য আমাকে ছুটি নিতে হবে, আমি যখন তখন যেতে পারি না। প্রত্যেকটা জায়গায় যাওয়ার আগে আমাকে বলে যাবা নাকি, সীমা বলে, সন্দীপের মা বলে। কিন্তু সীমা যেহেতু চাকরি করে না, আর সন্দীপ যেহেতু ব্লগার, ওরা যেখানে খুশি সেখানে গিয়ে ভিডিও করতে পারে, ওটাই ওদের জব। আমার পক্ষে সবসময় সাথ দেওয়া সম্ভব হয় না, কারণ আমি একটা জায়গায় কাজ করি, আমাকে একটা নির্দিষ্ট সময় ছুটি নিতে হয়। এই মাসটা আমাদের কাজের চাপাচাপি। তারাপীঠে যাওয়ার প্রোগ্রাম অনেক দিন, সেই জন্মদিনে যখন আমরা গেছিলাম তখন থেকে একটা প্রোগ্রাম ছিল যে তারাপীঠে পুজো দিতে যাবে। এই প্রোগ্রাম আজকের প্রোগ্রাম না, মা ডেকেছে তাই গিয়েছে, আমার এখনো ডাকে, আমি দিয়ে এসছি, আমি দু দুবার তারাপীঠে পুজো দিয়ে। সীমার মেয়ে যথেষ্ট বড় হয়েছে, সে নিজে চাকরি করে। লকডাউনের আগে কলকাতায় কলকাতায় মেয়েটা ওখানে পিজিতে থেকে মনে হয় চাকরি করতো। মেয়ে নাবালিকা নয়, সে স্বাবলম্বী। আজকে যদি তার বাবা মা কেউ না থাকে বাড়িতে, তবু সে মেয়ে থাকতে পারে, কেন থাকবে না? একটা মেয়ে যদি দিল্লিতে একা চলে যেতে পারে পরিবারের কোনো সদস্য ছাড়াই, তাহলে একটা মেয়ে তার নিজের বাপের ভিটে একা থাকবে, অসুবিধা কোথায়, ভয় কিসের? সেখানে তার বাবা উপস্থিত। তুই কৈফিয়ত দিতে পারবি তুই দিল্লিতে একা কেন যেতিস, কেন তোর বর তোকে ছাড়তো, কোন সাহসে ছাড়তো, কোন সাহসে ছাড়তো? আজকে আমাদের যা বয়স, আমরা যেখানে খুশি সেখানে যেতে পারি ঘুরতে, ঘুরতে কারোর সঙ্গে বা ভিউয়ার্সরা কি মানুষ নয়? আজকে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো করছি, কোনো ভিউয়ার যদি আসে তার সঙ্গে যদি ঘুরতে যাই, হোটেলে আমরা থাকি, কিসের প্রবলেম? নিজে যদি ভালো হওয়া যায় না, কোথাও কোনো অসুবিধা নেই। আর ছাড়বেই বা না কেন, ছাড়বেই বা না কেন? সীমা তো নিজেই বলেছে তার একজন আছে, অবশ্য আজ অব্দি আমরা দেখিনি কোথাও প্রমাণ, তোর বলার চোটে হয়তো সে বলেছে। তার যদি সেই থেকে থাকবে তাহলে অন্য লোকের সঙ্গে কেন কেন সীমা নোংরামি করবে? আর সন্দীপ বা মাঝখানে আসবে কেন, আসবে কেন? আজকে তুই বড় একটা প্রশ্ন করলি। আজকে যদি সন্দীপের বউয়ের বাড়িতে কোনো দাদা কিংবা কেউ গিয়ে থাকতো, তাদের সঙ্গে এরকম ঘুরে বেড়াতো, তাহলে তোমরা কি বলতে? তাই বুঝি তুই জানিস না সন্দীপের বউ একজনের টানে সংসার ফেলে চলে গেছে, একটা বাচ্চাকে ফেলে চলে গেছে, স্বামীকে ফেলে চলে গেছে।
তাহলে তাকে আর সে আর নতুন করে কাকে ধরবে রে? তার তো দাদা না, তার তো প্রেমিক ধরা আছে, তার তো প্রেমিক ধরা আছে। সে সন্দীপ পোষাতে পারে না বলে পোষানোর জায়গায় গেছে প্রেমিক ধরে। আসলে আসলে দেখ, সন্দীপ তো অপারগ। তাহলে সন্দীপের যদি কোনো ক্ষমতাই না থাকে, তাহলে সে কার সঙ্গে শুলো বসলো সেটা তো কোনো কাজের না। তুই তো বলেছিস, তুই তো বলেছিস সন্দীপ কিছু পারে না। তা যারা কিছু পারে না তাদের দিয়ে তো কোনো ভয় নেই, তাদের দিয়ে তো কোনো ভয় নেই। তোর মুখটা কত নোংরা দেখ। আজকে যদি সীমা না যেত তুই সন্দীপের মাকে বলতিস ওই বাড়িতে পারে না, হোটেলে গেছে ছেলেকে নিয়ে, এই কথা তুই বলতিস, কারণ তোর মুখ থেকে এই কথা বেরোনো খুব স্বাভাবিক। আজকে নোংরামি সবার সঙ্গে করা যায়, রুচি আসে, রুচি আসে। তুই একটা ঘরের বউ, তোর এখনো যুবতী বয়স, সীমার থেকে তুই অন্তত আট ন বছর দশ বছরের ছোট। তাহলে ওই সন্দীপের বউয়ের প্রেমিকের সঙ্গে তুই ফোন করতিস কেন, গল্প করতিস কেন? মন্দিরার প্রেমিকের সঙ্গে তুই গল্প করতিস কেন? দিন রাতের পর রাত কেন গল্প করতিস? কেন সঞ্জয়কে রাত একটার সময় ফোন করেছিস? এগুলো তোর বর বরদাস্ত করে করে এগুলো? নিজে যেটা দেখাতে পারবি না, নিজে যেটা করবি আবার অন্যের প্রতি। আসলে কি বন্ধুরা, সত্যি কথা, আমি যদি মাংস খাই আমার মাংসের ঢেকুর উঠবে, আমি যদি টক দই খাই আমার টক দইয়ের ঢেকুর উঠবে, যেটা কিনা সন্দীপের বোর উঠতো। ও হেলথের জন্য টক দই খেত, আর এই ডাইনি বলতো ওরা উচ্ছে দিয়ে মার পটল সাইটিং, আর পটল সাইটিং মাছ কেমন দেখতে আমি দেখলাম না। সন্দীপ একদিন দেখাই হতো পটল সাইটিং মাছটা কি, ডাইনি মুখস্থ করে ফেলাইছে। তাহলে তুই কিনা পারিস, তোর মুখ দিয়ে কিনা বেরোয়। তোর মুখ একটা বলেছিলি না সন্দীপের মায়ের গর্ব হচ্ছে নর্দমা, তোর মুখটা হচ্ছে তোর, তুই হচ্ছিস একটা নর্দমের আস্ত ট্যাঙ্কার, আর সেখান থেকে তোর মুখ দিয়ে সমস্ত নর্দমার নোংরা আবর্জনাগুলো বেরোয়, নোংরা আবর্জনা বেরোয়। ভিডিওর প্রথমে কি সুন্দর তুই ক্ষমা চাইলি, তাই না? ভুল, দুনিয়ার সবাই দেখেছে দুটো ঘর, তুই দেখিসনি, কারণ তুই তো মিথ্যা বলে শুরু করবি, ভিউটা কামিয়ে নিবি, পরে সরি বলবি। তোর চোখ নেই, তুই ভিডিও দেখে বসিস না। মন্দিরার সঙ্গে প্রথম দেখা করতে গেছিলি, সেখানে তৃতীয় ব্যক্তি ছিল, কিন্তু তুই স্বীকার করিসনি, ক্যামেরায় আনিসনি। কেন আনিসনি, কেন আনিসনি বল? মন্দিরা যেদিন বলল যে তুমি তো দিদি স্টেশনে যখন এসছিলে আমি তো এত খারাপ, তখন তো সে উপস্থিত ছিল, সেটা তো স্বীকার করনি। তুই সেদিন ক্যামেরায় দেখাসনি কেন সেটা বল আগে। তুই করবি চোট্টামি, তুই করবি মিথ্যাচারিতা, আর লোকের কাছে কৈফিয়ত চাবি। কোন সা অনুদাস তুই, তোকে কৈফিয়ত দিতে হবে? সীমার ওই দুই বেডে কে ছিল, কে হোস তুই, তোর অধিকার কোথায়? তুই নিজে আগে সতী হ, তারপরে লোককে অসতী বলিস। তোর লজ্জা করে না? কালকে রাতে তুই বললি যে এক ঘরে সীমা সন্দীপ সব এক ঘরে ছিল, এখান থেকে ওখানে ট্রান্সফার হয়েছে, আর আজকে বলছিস তুই ভুল করেছিস, তোর চোখে ছানি পড়েছে। তুই কেমন controvarsy ক্রিয়েটার রে, ভালো করে ভিডিও দেখিস না, ম্যাক্সিমাম জায়গায় তুই ভুল করিস, পরে সরি বলিস। ভালো করে দেখ আগে ভিডিওটা, ভালো করে দেখ।
আজকে সীমার সঙ্গে কে ছিল সে দেখাবে না। কি করার আছে তোর? কি করার আছে তোর? আমি কোথায় যাচ্ছি আমি আমাকে দেখাবো, আমি কি করছি, আমি কার সঙ্গে যাচ্ছি, আমি যদি মনে করি না দেখাবো, কারোর ক্ষমতা নাই আমাকে প্রশ্ন করার যে দেখালে না কেন। তুমি ব্যক্তিগত যাও না, তাই না? তুমি ভিডিওতে যেটুকু দেখেছো সেটুকু দেখো, ভিডিওর বাইরে কি ছিল দেখার কি দরকার তোমার? কি দরকার? এখনো মন্দিরাকে তার অতীত নিয়ে খোঁটা দিয়ে যাচ্ছিস যে সে দ্বিতীয়বার পরকীয়া করা শুরু করেছে। কতবার তুই করেছিস? আজকে তুই স্বীকার করেছিস কোনোদিন? তোকে এত করে বলা হয়েছে, অথচ দেখ মন্দিরা বলে দিল, তারপরে এসে তুই নিজে স্বীকারোক্তি দিলি তুইও পরকীয়া করিস, তুইও পরকীয়া করিস। তুই ভাগতে পারিসনি, তুই সাহস পাসনি, তোর টাকা ছিল না তাই, তোর টাকা ছিল না তাই, তোর তোর নিজের ফিলিংস হয় না তোর বরকে দেখে, অথচ তুই সীমাকে বলিস, তুই অনেক রকম করে নোংরামি কথা বলিস, একটা ভাই বোনের নামে তুই কলঙ্ক লেপন করছিস। অ্যাকচুয়ালি ভাই তো তোর কাছে ভাতা, অ্যাকচুয়ালি ভাইকে তুই নোংরা প্রস্তাব দিস, কুপ্রস্তাব দিয়েছিলি। ওই সঞ্জয় সীমার বিরুদ্ধে এতদিন, এখন না হয় সীমাকে নিয়ে ভিডিও করে না, কিন্তু অনেক অনেক নেগেটিভ ভিডিও করেছে। একবারও কিন্তু সঞ্জয় কোথাও বলেনি যে ওই সীমা তাকে কুপ্রস্তাব দিয়েছে। দেখ তো, সীমা একজন পতিতালয় থেকে উঠে আসা, মানে পতিতালয় থেকে না, সে পতিতালয় মা একজন মাসির কাছে মানুষ হয়েছে, তার পালিত মা, সে ছিল একজন পতিতা, কিন্তু সে পতিতাবৃত্তি করে না, সে একটা সুস্থ স্বাভাবিক সংসারে তার দুটো সন্তান নিয়ে সে থাকে। সে কিন্তু কাউকে বলেনি ওয়াইটির যে আমি তোমাকে ভালোবাসি, বলেনি, কিন্তু তুই বলেছিস, তুই বলেছিস, তুই যত প্রেমিকগুলো আছে তাদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ করেছিস। তুই সীমাকে বলছিস ওই ঘরে কে ছিল, তোর বড় কৌতূহল, তাহলে পাবলিকে তো কৌতূহল হবে, দিল্লিতে তুই কার সঙ্গে থাকতিস, কে থাকতো তোর সঙ্গে, তুই একা যেতিস? তোর বর পারমিশন দিত কি করে? তোর বাপের বাড়ির লোকগুলো, তোর একটা বোন আছে না, আইবুড়ো বোন, সবার চিন্তা করিস, তাহলে বোনটাকে নিয়ে যেতে পারলি না? কত টাকা খরচ হতো? নিজের বোন তো দিল্লিটাও ঘুরে দেখে আসতে পারতো। অথচ দেখ তুই একা যাবি, সেখানে প্রশ্ন করলে দোষ, তুই আবার অন্যের দোষ খুঁজতে যাস। কি বেহায়া তুই দেখ। ভিউয়ার্সরা সীমা সন্দীপকে বলছে আমরা এই ধরনের ব্লগ চাই, তোমরা মিলেমিশে থাকো, সেটা দেখে তোর খুব চলে যাচ্ছে তাই না? কে কাকে কিভাবে সাপোর্ট করবে সেটা সব তোকে বলবে। আসলে সম্পর্কটা তো নোংরা নয়, সম্পর্কটা নোংরা নয়, ভাই বোনের সম্পর্ক, দিদি ভাই বোন না, দিদি ভাইয়ের সম্পর্ক। তেরো বছরের বড় দিদি, আজকে যদি সন্দীপের নিজের দিদি সন্দীপকে সাথ দিত, তাহলে হয়তো অন্য দিদি সীমা হয়তো এখানে চান্স পেত না, তার যাওয়ার দরকারই হতো না। আর এই সম্পর্কগুলোকে নিয়ে তুই নোংরা বলছিস, কিন্তু তার ভিউয়ার্সরা যারা পজিটিভ দিক দিয়ে দেখছে তারা তাদের অ্যাপ্রিসিয়েট করছে, আর তাদের তুই নোংরা বলছিস? তুই তুই বলবি নোংরা? সংসার চুলোয় দিয়ে যাচ্ছে, তোর কি সংসার আছে রে? তোর কি সংসার আছে? সারাদিন ওই কুত্তাটা নিয়ে তুই ঘুরে বেড়াস, তোর বর সকালে উঠে চলে যায়। খুব সংসার করিস তাই না? সন্ধেবাতি নেই, পুজো দেওয়া নেই, কোনো রকম নিয়ম নিষ্ঠি কিচ্ছু নেই, তুই সংসার করিস। তোর বাড়িতে কোনো অতীত কুটুম আসে না, তুই কোনো অনুষ্ঠান বাড়িতে যাস পয়সা দিয়ে খাস না, ফিরি ফিরি খেয়ে আসিস। তুই আবার পাস না, পেলে ছাড়িস। তুই যদি এরকম একটা চান্স পেতিস, অ্যাকচুয়ালি দেখ এখন আর সন্দীপের বউ তোকে পাত্তা দেয় না, পাত্তা দেয় না, খুব জ্বলে যাচ্ছে সীমার প্রতি। সন্দীপ সীমাকে নিয়ে নিজের দিদির মতো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে তুই নোংরা খুদ দেখছিস, খুঁজে বেড়াচ্ছিস কে কোথায় শুয়েছে। বিছানার খবরে তোর এত শখ কেন? বিছানার খবরে তুই এত শখ কেন? ফিলিংস আসে না তাই না? লেপের মধ্যে শুয়ে লোককে দেখাতে হয়, দেখো আমরা এক লেপের তলায়। এই স্বামী স্ত্রী এক লেপের তলায় থাকবে না তাই দুই লেপের তলায় থাকবে? সেটা আবার তুই মানে তোর থাম্বেলে দিয়ে দেখাস, লোককে দেখিয়ে কিছু হয় না। যাদের সম্পর্ক ভালো আছে না তাদের দেখানো লাগে না। আজকে নোংরাকে সাপোর্ট করে ভিউয়ার্সরা, আমরা যারা নোংরাকে সাপোর্ট করছি নোংরা হচ্ছি। তুই কেন মন্দিরাকে গিয়েছিলি? যেদিন মন্দিরা নোংরা ছিল সেদিন কেন সাপোর্ট করতে গিয়েছিলি? কেন গিয়েছিলি বল? আর তোর বর ভেরুটা মেরুদণ্ড সোজা করে তোকে পাঠিয়েছিল, যাও ওই নোংরা মেয়ে ছেলেটার সঙ্গে দেখা করে আসো, তাই তো? আর এখন যখন সে নোংরামি থেকে বেরিয়ে এসে সংসার করছে, এখন তোমার খুব চুলকানি হয়েছে, তাকে প্রত্যেক দিন একটা কাঠি নিয়ে চুলকাচ্ছ চুলকাচ্ছ তাই না? অ্যাকচুয়ালি তুই হচ্ছিস নোংরা চরিত্রের, তোর মনটা নোংরা, সেই জন্য তুই ভালো জায়গায় নোংরামি করতে আসিস, তোকে সাটা ষাট জুতো মারতে হয়। আজকে আশ্রিতা কাকে বললে? বললি মিলিকে? লজ্জা করলো না? লজ্জা করেনি তাই না? যেদিন তোর ওই মানে পোষ্যটাকে রাখতে তার কাছে ফোন করেছিলিস সেদিন মিলি খুব ভালো ছিল তাই না? মিলির হয়ে বুক থাবড়ে বলেছিলি, আর এখন তাকে আশ্রিতা বলছিস। সে তার নিজের জ্যাঠার বাড়িতে থাকে, জ্যাঠার বাড়িতে যদি থাকে, দাদার বাড়িতে ভাইয়ের মেয়ে থাকলে আশ্রয় আশ্রিতা হয় তাই না? লজ্জা করে না এইসব কথা বলতে? মিলি নিজে চাকরি করে নিজে খায়, তার কলকাতায় আলাদা ঘর ভাড়া করে সে ছিল জানিস? দেখেছিস তার পুরোনো ভিডিও? তার পেটটা যখন তার পোষ্যটা মারা গেল তখন মিলি পাগলের মতো হয়ে গেছিল, পোষ্যটাকে নিজের সন্তানের মতো মানুষ করতো, তোর মতো সে প্রপ হিসাবে দেখেনি। ব্রাউনি মরে যাওয়ার পরে মিলি পাগল উন্মাদ হয়ে গেছিল, ডিপ্রেশনে চলে গেছিল। পূজা তার নিজের দিদি, জ্যাঠার মেয়ে, সেই পূজা গিয়ে মিলিকে নিয়ে এসেছে, বোনকে যাই বাড়িতে আছে, তার অধিকারে আছে সে, তার জ্যাঠার বাড়ি, তার বাবার নিজের দাদার বাড়ি, অধিকারে আছে, তাকে তুই আশ্রিতা বলছিস? তোর মুখে বুড়ো ঝাঁটা দিয়ে মারতে হয়। আশ্রিতা বলছিস? আজকে মিলির গন্ধ হয়ে গেছে, কারণ মিলি তোমাকে রামপাট দিচ্ছে, তোমার অন্যায়টাকে সাপোর্ট করছে না, তাই তুমি এই কথা বলছো। আজকে মিলির স্ট্যান্ডার্ড আর তোর স্ট্যান্ডার্ড, ছি। মিলির ইউটিউবে ভিডিও না করলেও চলে, সে কাজের সঙ্গে যুক্ত, সে নিজের খোরাক নিজে ইনকাম করে খায়, কারোর উপরে নির্ভর করে নয়। ইউটিউবে ভিডিও করে খেয়ে তার চলে না তার জীবন।
বুঝতে পারলি? আর পূজা, তুই পূজার কথা বলছিস, পূজার কাছে আস, পূজা ভালোবাসে তার বোনকে, ভালোবেসে তার বাড়িতে জায়গা দিয়েছে, থাকতে দিয়েছে, জায়গা দিয়েছে না, মিলি নিজের অধিকারে আছে সেখানে। আর বলছিস যে গন্ডগোল স্বামী স্ত্রীর মধ্যে হলে বলে, আমরা বলতাম যে থাকবো না তোমার সংসার, লোকের বাড়ি কাজ করে খাবো, এটা স্বামী স্ত্রী রাগারাগি হলে বলে। তুই বলবি না তো, কারণ তোর বর তোর উপরে কোনো অধিকার দেখাতে পারে না, অধিকার দেখাতে পারে না। আর সীমার থেকে সীমার বরের বয়স অনেক তফাৎ। আর অসুস্থ অসুস্থ স্বামীকে নিয়ে কোথায় ঘুরবে সে? তার ঘোরার শখ করে না, সে যাবে, তার নিজের পয়সা খরচ করে সে ঘুরতে যায়। তোর কি? সে মাসের সপ্তাহে চার দিন গেল, তোর কি? তোর কি তাতে? তুই যেতে পারিস না, একটা ঘরের মধ্যে বসে বসে ওই শ্মশানপুরীতে ভিডিও করে মুন্ডি পাত করে লোকের খাস, মুন্ডি পাত করে। আমরা কিন্তু, আমি বছরে তিন চারবার ঘুরতে যাই, কিছুদিন হলেই আমার পা চুলকায়, আমার মেয়েরা বলে এই তো ঘুরে এলে, তোর এক মাস হয়ে গেলে আবার ঘুরতে যেতে ইচ্ছা করে। এই তো দেবশ্রীর সঙ্গে আবার প্ল্যান করেছি, পৌষ পৌষ পার্বণের আগেই আমরা বেরোবো। ঘুরতে যেতে মন লাগে, ধন লাগে, সেরকম চিন্তা ভাবনা লাগে। তুই তো যাবি না, কারণ তোর এইটা কম হয়। ঘুরতে গেলে আমাদের ভিডিওর রিস্ক কমে যায়, রেভিনিউ কম আসে, তাতে কি হয়েছে? পয়সায় কি সব, জীবনে আর কিছু নেই? সারা জীবন দশ টাকার জিনিস ব্যবহার করে তোর মনটা হয়ে গেছে এইটুকু সংকীর্ণ। মানুষের ঘোরা ফেরা আনন্দ ফুর্তি দেখলে তোর লোভ লাগে, বুঝতে পারলি? তুই সহ্য করতে পারিস না, তোর হিংসা হয়। আজকে যে ভিউয়ার ছিল সে সন্দীপের ভিউয়ার, প্রত্যেকটা ভিউয়ার সন্দীপের, অথচ তারা আগে সীমার সঙ্গে যোগাযোগ করে কেন? কিসের জন্য? সেটাই তোর হিংসা, যে তুই যাকে সাপোর্ট করি তাদের ভিউয়ার্সরা তোকে এসে যোগাযোগ করে না। প্রত্যেকে, ওই যে আলিলিসা সন্দীপের ভিউয়ার্স আগে এসে যোগাযোগ করে সীমার সঙ্গে। ওই যে যারা যে হাওড়া থেকে এসেছিল আগে এসে উঠেছিল সীমার বাড়ি, তারপরে সন্দীপের বাড়ি। বুঝতে পারলি? এইটাই হচ্ছে ভালোবাসার কপাল, এটা হচ্ছে কপাল। সীমাকে কত গিফট দেয় দেখেছিস? দেখেছিস? সন্দীপকে যদি দুটো দেয়, সীমাকেও দুটো গিফট দেয়। এটা হচ্ছে ভালোবাসা, যেটা তুই কপাল করে আসিসনি। মানুষের ভালোবাসা অর্জন করার একটা রাশি থাকে। তোর রাশি হচ্ছে নেগেটিভ রাশি, তোর রাশি নেগেটিভ রাশি। তোর দিকে কেউ ভালো মনে তাকালেও না, তার ভেতর থেকে খোঁচা দেবে, এই ওটা ডাইনি, ওদিকে তাকাস না, ঘর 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 ঘর। আর কার ভিউয়ার্স কাকে সাপোর্ট করবে, কার ক্যামেরায় আসবে না আসবে, সম্পূর্ণ সেটা তার নিজস্ব ব্যাপার। তুই কে রে বলার? তুই কে? আজকে সীমা আলাদা গাড়ি করে গেছে অবশ্যই, কারণ সন্দীপের গাড়িতে সীমাকে ধরতো, কিন্তু সঙ্গে আরও যারা ছিল, দুজন হোক তিনজন হোক, তুই খোঁজ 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 কদিন ছিল, তাদের ধরতো না। আর তারা যাবে না, চাপাচাপি করে রিল্যাক্সে যাবে, রিল্যাক্সে যাবে। সন্দীপদের আগেও সীমা পৌঁছেছিল, কারণ সন্দীপের গাড়িটা একটু ডিস্টার্ব হয়েছিল। বুঝতে পারলি? আর কিছু বলবো না, তুই খুঁজতে থাক, খুঁজতে থাক, তুই খুঁজতে খুঁজতে তোর চোখের ছানি আরও বেশি হবে, তুই তখন ভুলভাল দেখবি। আর দর্শক আসে তোর ঠাই করে জুতো মারবে, তুই আবার যাই দেখবি, আবার যাইয়ে আবার ঠিক করে আসে কবি সরি আমি ভুল কইছি, ফাজিল মেয়ে ছেলে। আজকে সন্দীপদের বাড়ি বড় বাড়ি, একটা ঘর ওকে দিতে বলছে, হতেই পারে, পিসি যখন ডেকেছে, মেয়ে যখন ডেকেছে, সীমা যদি বাপের বাড়ি গিয়ে দু চার দিন থাকে, তার তো তার নিজের বাবা মারা গেছে, নিজের বাবা মারা গেছে, এখন যদি সন্দীপের বাবাকে সে কাকা ডাকে আর সেই বাড়িতে গিয়ে যদি সন্দীপ দুদিন থাক, সীমা দুদিন থাকতে চায়, অবশ্যই তার জন্য একটা আলাদা ঘর করা লাগবে না, ঘর আছে, অসুবিধা নেই। তুই জ্বলিস না, তুই কোনোদিন এই সুযোগ পাবি না রে, কোনোদিন পাবি না। দেখ ম্যান্ডি ফ্ল্যাটে নিয়েছে, ম্যান্ডির বাড়িতে তোকে কোনোদিন ডাকেনি, নেয়নি, কারণ সেখানে সোমনাথ আছে, দেবে একেবারে। সন্দীপের ছেলে সীমার গাড়িতে চলে গেছে, কারণ সন্দীপের ছেলে বাড়ি থেকে সেজে গুজে বেরোলেই বলে সীমা পিসির বাড়ি যাবো, কারণ সে বুঝে নেছে, বুঝে গিয়েছে এটাই তার পিসি, তার নিজের পিসির সঙ্গে তো সেরকম সাখ্যতা পায়নি না, তাই সীমাকেই সে পিসি বলে ধরে নিয়েছে। তা তার কাছে যেতেই পারে। তাহলে বোস কতটা ভালোবাসা পায় সে, ওই কিষাণু কতটা ভালোবাসা পায় যে বাবা ঠাম্মির গাড়ি ছেড়ে পিসির গাড়িতে গেছে, আবার তার পরক্ষণেই কিন্তু আবার কিছুক্ষণ গিয়ে আবার বাবার গাড়িতে চলে এসছে। এটাই তো ভালোবাসা, এটা তুই বুঝবি না রে, তুই বুঝবি না পাগলি, তুই ওই কেটি কুত্তার মতো খ্যাঁকা খ্যাঁকা করে যা, খ্যাঁকা করে যা, দুমুঠো ভাতের জন্য চিবিয়ে যা মানুষের মুন্ডি। আজকে সীমাকে বোঝাচ্ছিস যে স্বামীর প্রতি কি দায়িত্ব কর্তব্য করো, তুই জানিস সীমা কি করে? শুভর জন্য আমি নিজে দেখে এসেছি, শুভ এক গ্লাস জল নিজে ঢেলে খায় না, শুভর হাতের সামনে দিতে হয়, বুঝতে পারলি? আর সীমা বাড়িতে যদি না থাকে, হঠাৎ যদি সে অসুস্থ হয়, গরম ভাত তো তার করে নিতেই হবে, সে তো সুস্থ সবল, বিছানায় তো পড়ে নেই, ট্রিটমেন্ট করে বাড়ি এনেছে একা সীমা, দৌড়ো দৌড়োদৌড়ি করে। সীমা যে স্বামীর জন্য কতটুকু করে তুই দেখবি না, তোর দেখার সে চোখ নাই, তুই দেখার চোখ নাই। তুই যেমন তোর বরকে ওই মেঝেতে প্লাস্টিক পেতে পরোটা খেতে দিস, একটা প্লেটও জোটে না তার, বুঝতে পারলি? সংসার তুই করা দেখাস না, সংসার করা দেখাস না তুই, তোর সংসারটা হলো সংসার। সন্দীপের চ্যানেলে ভিডিওতে গিয়ে ভালো ভালো কমেন্ট দেখে ডাইনি সহ্য হয় না, ও গোষ্ঠী কিলাই, তোর গোষ্ঠী কিলাই, তোর গোষ্ঠী কিলাই। ভালো কমেন্ট করার জন্য নিজেকে ভালো তৈরি করতে হয়, ভালো কমেন্ট পাওয়ার জন্য নিজেকে ভালো তৈরি করতে হয়, শুধু ভিউজ পেলে হয় না, বুঝতে পারলি? তুই যেমন নোংরা, তোর ভিডিওতে তেমনি কমেন্ট আসে নোংরা। আর সন্দীপকে তো ভালো বলবেই, কারণ এই ভাই বোনের রিলেশনে নোংরা আমরা কিছু দেখি না, তুই দেখিস তো দেখার, সেটা তো দেখার অপগুণ। তোর যদি নোংরা দেখার চোখ হয় আমরা কি করতে পারি বল? আমাদের তো কিছু করার নাই। আমরা তো দেখছি সন্দীপ আর সীমা দুই ভাই বোন, ব্যাস তারা ঘুরছে ফিরছে আনন্দ করছে, আমাদের কোনো দুঃখ নাই, আমরা এনজয় করছি, ভালো ভালো ট্যুর পাচ্ছি। আর সন্দীপের মা খুব খুশি আছে, কারণ ঘুরতে যেত সন্দীপ আর বউ নিয়ে ফুরুত করে উড়ে যেত, মাকে কোনোদিন সেরকম নিয়ে যেত না। আজকে তার মায়ের অনেক দিনের একটা মনোবাসনা, জয় জয় মা, তার পূরণ হয়েছে। যাই হোক, একটা কথা বলে শেষ করব, যার মনে যা ফাল দিয়ে ওঠে তাই। যে নিজের দেখার নোংরা সে নিজের ভেতরে নোংরা নিজের মুখ দিয়ে প্রকাশ করে। তাই ভাই ভা তয়কার ররসি, যে সে নিজে অন্যকে বলে সেইটা। টাটা বন্ধুরা, খুব মজা লাগলো, জুতাও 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 আমার ভিউয়ার্সদের জন্য।